Everyone, welcome back. 2024 সালের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭১ পৃষ্ঠার গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে তারই সমাধান। এর আগে ৭০ পৃষ্ঠার গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করেছি। এবার দেখো, ঝুড়িতে ৪২৫টি আম আছে এবং অপর একটি ঝুড়িতে ৩৪৫টি আম আছে। মোট আম থেকে ১৭৫টি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? দেখো প্রথম প্রশ্ন, এখানে সৃজনশীল প্রশ্ন। দেখো এখানে একটি ঝুড়িতে আছে ৪২৫টি, অপর একটি ঝুড়িতে আছে ৩৪৫টি। তো প্রথম প্রশ্ন হলো দুটি ঝুড়িতে মোট কতটি আম আছে? দেখো এখানে প্রথম ঝুড়িতে আম আছে ৪২৫টি এবং অপর একটি ঝুড়িতে আম আছে ৩৪৫টি। তো দুইটি ঝুড়িতে মোট আম আছে কত সেটা যোগ করলে বের হয়ে যাবে। তো প্রথম কাজ হলো যোগ করা। দেখো একক স্থানে ৫ আর ৫ 10, 10-এ ০, এবার দশক স্থানে ১ যোগ করো, ২ আর ১ ৩, ৪ আর ৩ ৭, এরপর দেখো ৪ আর ৩ ৭। তাহলে দুইটি ঝুড়িতে মোট আম আছে ৭৭০টি। এরপর দেখো সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়? তো দেখো সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। সমস্যাটি সমাধানের করার জন্য প্রথম ধাপে যোগ এবং দ্বিতীয় ধাপে বিয়োগ করতে হবে। তো এখানে দেখো গ নম্বরে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো। তো গাণিতিক বাক্যে যেভাবে প্রকাশ করবে, দেখো এই যে ৪২৫-এর সাথে ৩৪৫ যোগ করতে হবে এবং এর থেকে ১৭৫টি আম যে বিক্রি করা হয়েছে সেটা বিয়োগ দিতে হবে। তো শুধুমাত্র গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলা হয়েছে, এজন্য গাণিতিক বাক্যে প্রকাশ করা হলো। এবার ঘ নম্বরে সমস্যাটি সমাধান করো। তো সমস্যাটি আমরা যেহেতু প্রথম অংশে কয়েস প্রথমে যোগ করেছি, এবার দেখো আমরা দুইটি ঝুড়িতে মোট আম পেয়েছি ৭৭০টি। এখানে দুটি ঝুড়িতে আম পেয়েছি ৭৭০টি এবং আম বিক্রি করা হয়েছে ১৭৫টি। তাহলে দেখো এখান থেকে যদি বিয়োগ করো তাহলে তার কাছে আম কতটি রইল সেটা বের হয়ে যাবে। তো প্রথমে দেখো একক স্থানে ০ থেকে ৫ বিয়োগ করা যায় না, এজন্য এখানে ১০ ধরতে হবে। তো ১০ থেকে ৫ বিয়োগ করলে ৫, এবং যেহেতু একটা ১০ ধরেছে এবং দশক স্থানে দেখো ৭-এর সাথে ১ যোগ করো, ৭ আর ১ ৮, তাহলে ৭ থেকে আবার ৮ বিয়োগ করা যায় না, এখানে ১০ ধরতে হবে, যোগ করতে ৭ ১০ আর ৭ ১৭, ১৭ থেকে ৮ বিয়োগ করলে ৯, ৯ আর ৮ ১৭, এবং হাতে ১ রয়েছে, তো ১ আর ১ ২, ৭ থেকে ২ বিয়োগ করলে ৫, এখানে ৭ থেকে ২ বিয়োগ করলে ৫। এবার দেখো তার কাছে আম রইল ৫৯৫টি। ৯ নম্বর সমাধানটি, ৯টি সংখ্যার যোগফল ৩৬০, প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল ১৫২ এবং ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল ১৬৪। তাহলে এখানে পঞ্চম সংখ্যাটি কত? এখানে চিত্র আকারে দেওয়া আছে, দেখো যে এই 9টি সংখ্যার যোগফল আছে 360, 360 এবং এর প্রথম থেকে চতুর্থ যে সংখ্যা, প্রথম থেকে চতুর্থ সংখ্যা অর্থাৎ চারটি সংখ্যার যোগফল আছে 152। আবার দেখো এখানে পঞ্চম সংখ্যাটি বের করতে হবে এবং ষষ্ঠ থেকে নবম পর্যন্ত 164। তো প্রথম কাজটি হলো এই যে প্রথমে প্রথম থেকে অর্থাৎ 1 থেকে চারটি সংখ্যার যোগফল, প্রথম থেকে চারটি সংখ্যার যোগফল হলো 152। আবার দেখো ষষ্ঠ থেকে নবম সংখ্যার যোগফল হলো 164। তাহলে এখানে দেখো এখানে মোট 8টি সংখ্যার যোগফল বের হবে এবং দেখো 8টি সংখ্যার যোগফল এখানে বের হবে। প্রথমে একক স্থানে 4 আর 2-এর সাথে 4 যোগ করলে 6, এবার দেখো 5-এর সাথে 6 যোগ করলে 11, 11-র 1 নামবে এবং বাকি 1 শতক স্থানে যোগ হবে। তাহলে 1 আর 1 2, 2 একে 3, তাহলে 8টি সংখ্যার যোগফল তাহলে পেয়ে গেলাম 316। এবার দেখো 9টি সংখ্যার যোগফল 360 এবং এখানে 8টি সংখ্যার যোগফল 316। তো এখান থেকে যদি বিয়োগ করো তাহলে পঞ্চম সংখ্যাটি পেয়ে যাবে, অর্থাৎ এখানের যে সংখ্যাটি রয়েছে তার মান পেয়ে যাবে। তো প্রথমে 0 থেকে 6 বিয়োগ করা যায় না, এখানে 10 ধরে 10 থেকে 6 বিয়োগ করলে 4, আবার দেখো যেহেতু 10 ধরেছ তাহলে 1 আর 1 2, 6 থেকে 2 বিয়োগ করলে 4, তাহলে পঞ্চম সংখ্যাটি হবে 44। 10, নাহিদের 450 টাকা আছে, নাহিদ অপেক্ষায় সুমনের 115 টাকা কম আছে। দেখো নাহিদের যে টাকা আছে 450 টাকা, আর নাহিদ অপেক্ষায় সুমনের কিন্তু 115 টাকা কম আছে। তাহলে তাদের টাকা একত্র করলে আবার আরিফের টাকা সমান হবে। অর্থাৎ এই যে নাহিদ এবং সুমন এদের টাকা যদি একত্র করা হয় তাহলে আরিফের টাকা পাওয়া যাবে। তো প্রথম কাজটি হলো, যেহেতু নাহিদের 450 টাকা আছে, এর থেকে সুমনের 115 টাকা কম আছে, এক্ষেত্রে এই 450 টাকা থেকে নাহিদের যে 115 টাকা বেশি আছে সেটা বিয়োগ দিতে হবে। তো দেখো প্রথমে যদি দেখো এখানে নাহিদের 450 টাকা এবং নাহিদ অপেক্ষায় সুমনের কাছে কম আছে 115 টাকা। তো এখানে দেখো যদি বিয়োগ করা হয়, দেখো 5, এখানে 0 থেকে 5 বিয়োগ করা যায় না, এজন্য 10 ধরতে হবে। তো 10 থেকে 5 বিয়োগ করলে 5 নামবে এবং এক্ষেত্রে দশক স্থানে একটা 1 যোগ করতে হবে। তো এখানে 5 নামানোর পর দেখো এখানে 1 আছে, 1 আর 1 2, তো 5 থেকে 2 বিয়োগ করলে 3, এখানে 3 নামবে এবং দেখো 4 থেকে 1 বিয়োগ করলে 3, তাহলে সুমনের আছে 335 টাকা। তো আমরা যেহেতু সুমনের টাকা পেয়ে গেছি, এই দুজনের টাকা আবার একত্র করলে কিন্তু আরিফের টাকার সমান হয়। তাহলে নাহিদ ও সুমনের টাকা একত্র করলে আরিফের টাকা সমান হয়। তো নাহিদের আছে 450 টাকা এবং সুমনে আমরা এইমাত্র বের করলাম 335 টাকা। তো এখানে দেখো 450 আর 335 টাকা যদি যোগ করা হয় তাহলে আরিফের টাকা পাওয়া যাবে। তো এখানে দেখো, এখানে প্রথমে একক স্থানে 0-র সাথে 5 যোগ করলে 5 এবং 5 আর 3 8 এবং 4 আর 3 7, তাহলে আরিফের আছে 785 টাকা। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। 11 নম্বরে দুই ছেলের বয়স একত্রে 37 বছর, এখানে ছেলে কিন্তু দুইটা, এবং পিতার বয়স 63 বছর, পিতার বয়স 63 বছর। তাহলে 10 বছর পর তাদের তিনজনের মোট বয়স কত হবে? তো দেখো দুই ছেলের বর্তমান বয়স হলো 37 বছর এবং 10 বছর পর দুই ছেলের বয়স কত হবে? দেখো এখানে 37 দুইজনের বয়স, এবার 10 বছর পর দুই ছেলের বয়স অর্থাৎ 10 বছর করে বাড়বে, তাহলে কত হবে? 37-এর সাথে 20 বছর যোগ করতে হবে। তাহলে দেখো এক স্থানে 0 সাথে 7 যোগ করলে 7 এবং দশক স্থানে 3 আর 1 4, দেখো 4 5, তাহলে 57 বছর। তাহলে দুইজনের 10 বছর পর দুই ছেলের বয়স হবে 57 বছর। এবার দেখো পিতার বর্তমান বয়স হলো 63 বছর, এবার 10 বছর পর তার বয়স হবে 63-র সাথে 10 যোগ করতে হবে, তাহলে 63 আর 10 কত হবে? দেখো 73 বছর, 73 বছর। এবং 10 বছর পর তাদের তিনজনের মোট বয়স কত হবে? দেখো এখানে দুই ছেলের বয়স 57 বছর এবং তাদের পিতার বয়স হবে 73 বছর, তাহলে মোট দুইজনের মোট বয়স হবে, দেখো প্রথমে একক স্থানে 7 আর 3 10-এ 0, হাতে 1, 5 আর 1 6, 7 আর 6 13, তাহলে 130 বছর। তাহলে 10 বছর পর তাদের তিনজনের মোট বয়স হবে 130 বছর। 12 নম্বরে সুজন 1000 টাকা উপবৃত্তি পেল, সে তা থেকে 350 টাকা দিয়ে ড্রেস এবং 450 টাকা দিয়ে স্কুলের ব্যাগ কিনল, তার নিকট কত টাকা রইল? দেখো প্রথমে সে উপবৃত্তি পেয়েছিল 1000 টাকা, এর মধ্যে সে 350 টাকা দিয়ে ড্রেস এবং 475 টাকা দিয়ে স্কুল ব্যাগ কিনলো। তাহলে খরচ করলো কি এই দুইটা, অর্থাৎ ড্রেস কিনলো 350 আর স্কুল ব্যাগ কিনলো 475 টাকা। তাহলে দুইটা টাকা একত্র করলে তার মোট খরচ বের হবে। তো দেখো এখানে যদি প্রথমে একক স্থানে 0-র সাথে 5 যোগ করলে 5, এরপর দেখো 5-এর সাথে 7 যোগ করলে 7 5 12 2, হাতে 1, এবার শতক স্থানে 1 যোগ করো 3 আর 1 4, 4 আর 4 8, তাহলে সে মোট খরচ করলো 825 টাকা। দেখো সুজন উপবৃত্তি পেল 1000 টাকা, 1000 টাকা পেয়েছিল উপবৃত্তি, এর থেকে সে খরচ করলো 825 টাকা। তো এবার তার কাছে কত টাকা রইল এটা বিয়োগ করলেই পাওয়া যাবে। তো এখানে দেখো প্রথমে 0 থেকে 5 বিয়োগ করা যায় না, যেন 10 ধরতে হবে। 10 থেকে 5 বিয়োগ করলে 5 এবং হাতে 1, 2 1 3। এবার দেখো 10 থেকে 3 বিয়োগ করলে 7, আবার হাতে 1, 8 আর 1 9, 10 থেকে 9 বিয়োগ করলে 1। তাহলে তার নিকট রইল 175 টাকা। দেখো ক্রিকেট খেলায় ব্যাট ও বল কেনার জন্য 750 টাকা প্রয়োজন। সকল সদস্য মোট 330 টাকা দেয় এবং ক্লাবের অনুদান 250 টাকা দেওয়া হলো। তাদের আর কত টাকা প্রয়োজন? দেখো এখানে ক্রিকেট খেলায় ব্যাট ও বল কেনার জন্য প্রয়োজন হলো 750 টাকা। এর মধ্যে সকল সদস্য দিয়েছে 330 টাকা এবং ক্লাবের অনুদান হিসেবে 250 টাকা দেওয়া হলো। তা এখানে প্রথমে যে টাকাটা পাওয়া গেল, অর্থাৎ সদস্যের মোট টাকা দেয় 330 এবং অনুদানে ক্লাবের অনুদান হিসেবে দেওয়া হয় 250 টাকা। তাহলে মোট সংগ্রহ করা হয়, দেখো এখানে মোট সংগ্রহ করায় যোগ করতে হবে। তো একক স্থানে 0-র সাথে 0 যোগ করলে 0, 5 আর 3 8, তারপর 3 আর 2 5, 580 টাকা। তাহলে সংগ্রহ করা হয়েছে 580 টাকা এবং এই 750 টাকা দিয়ে বিয়োগ করলে যে তাদের আর কত টাকা প্রয়োজন সেটা বের হয়ে যাবে। তো প্রথমে দেখো একক স্থানে 0 থেকে 0 বিয়োগ করলে 0, 15 থেকে 8 বিয়োগ করলে 7 এবং 5 আর 1 6, তাহলে 7 থেকে 6 বিয়োগ করলে 1, 170 টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। পরবর্তী ভিডিও 72 পৃষ্ঠার এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো।